প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূগোল ও পরিবেশ বিষয়ের প্রশ্ন প্রশ্নপত্রের এমসিকিউ সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি দিনাজপুর বোর্ডের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। চলুন দেখে নেই বিস্তারিত। একের গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ, পাঁচের গ, ছয়ের গ, সাতের খ, আটের ক, উনিশের ক, নয়ের ক, দশের গ, এগারোর ক, বারোর খ, তেরোর ঘ, চোদ্দোর খ, পনেরোর খ, ষোলোর গ, সতেরোর গ, আঠারোর ক, উনিশের ক, বিশের গ, একুশের ঘ, বাইশের গ ক, তেইশের ঘ, চব্বিশের ক, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাইশের ঘ, আটাইশের খ, উনত্রিশের ক, তিরিশের ঘ। এই প্রশ্নপত্রের সমাধান দিয়েছে উদ্ভাস উন্মেষ, একশো পার্সেন্ট সমাধান, কোনো ভুল নেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।